হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো বেশ ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছি। আপনারা কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে ডাটা শাক। তো যারা যারা আমার ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাপোর্ট করবেন, পেজে ফলো দিতে ভুলবেন না এবং যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি কমেন্ট আমাকে ভিডিও করতে উৎসাহিত করে এবং আপনাদের জন্যই আমাদের বিশেষ করে ভিডিও বানানো। আপনারা দেখবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং যদি কোনো ভুল হয় সেটা আপনারা সে ভুলগুলো ধরিয়ে দিবেন। আমরা আল্লাহর তৈরি মানুষ, আমাদের অবশ্যই ভুল হবে, ভুল হতেই পারে। তো এখানে আমার চিংড়ি মাছ কষানো হয়ে গিয়েছে, আমি ডাটা শাক দিয়ে দিয়েছি। ডাটা শাকগুলো একটু কষিয়ে নেব। তো এই ধরনের শাকের তরকারি বা ফ্রেশ ফ্রেশ শাকের তরকারি যদি আমার বাসায় হয় তাহলে ওই দিন ভাত একটু বেশিই লাগে। এই ধরনের মজাদার ইয়াম্মি শাকের তরকারি যদি হয়, এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। আপনারা কারা কারা এই শাক পছন্দ করেন এবং এই শাক আপনাদের কার এলাকায় কী নামে ডাকা হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই শাক আমাদের এলাকায় বলা হয় ডাটা শাক। সবার এলাকায় সেম নামে ডাকা হয় না, এক একজনের এলাকায় এক এক নাম ডাকা হয়। তো আমাদের এলাকায় আমরা ডাটা শাক নামেই এই শাকের সাথে পরিচিত। তো এই শাক চাইলে যে কেউ যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারে এবং কি অনেকে শাক ভাজি করে। তবে আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে আমার এভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আমার খেতে বেশি ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে আমি বেশি পছন্দ করি। তো আমার তরকারিটা কষানো হয়ে গিয়েছে, আলুও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঝোল দিয়ে দিলাম, আর কিছুক্ষণ রাখলে আমার তরকারিটা হয়ে যাবে। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন কেমন লেগেছে এবং আমি নতুন ভিডিও করছি, আপনারা আমাকে উৎসাহিত করবেন, আমার ভুল ত্রুটিগুলা ধরিয়ে দিবেন, আমি ঠিকমতো ভিডিও করতে পারছি কি না, আমার কথা আপনাদের ভালো লাগে কি না অবশ্যই কিন্তু জানাবেন। তো আমার তরকারিটা হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।